সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের এই পয়লা বৈশাখে নববর্ষের প্রথম দিনে আমি আমার প্রিয় নেতা আমি আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে জনগণের ভোটে নির্বাচিত হয়ে যিনি দেশের ভার গ্রহণ করবেন, আমি তার একজন কর্মী হিসাবে এই নববর্ষের প্রথম দিনে তার জিয়াউর রহমানের নাম ফলক পুনঃস্থাপন করলাম।
আয় মেহেদি, তুই বালু ধর।
এই নাম ফলক, এই নাম বোরহানউদ্দিন শেখ গ্রাজুয়েট গ্রাজুয়েট কলেজের নাম ফলক শেখ হাসিনা স্বৈর শাসকের আমলে এটা উপড়ে ফেলা হয়েছিল, আজকে আবার পুনঃস্থাপন করলাম ইনশাআল্লাহ।